আমরা কেন মহান আল্লাহ তাআলাকে দেখতে পাই না? মানুষের পক্ষে কি মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব? এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা কি বলেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষার বিষয়। সবাই আমরা স্বচক্ষে আল্লাহকে দেখতে চাই। নবী রাসূল, আল্লাহর সকল প্রিয় বান্দা সকলেই আল্লাহকে দেখতে চায়। যে আল্লাহর জন্য এত সেজদা, এত নামাজ, এত মুহাব্বত, এত ত্যাগ, সেই আল্লাহকে কে না দেখতে চায়? হযরত মুসা আলাইহিস সালাম নিজ চোখে আল্লাহ তাআলাকে একটি বার দেখার আকুতি জানিয়েছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালামের মতো জালিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব হয়নি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও আল্লাহ তাআলাকে দেখার ভীষণ আকুতি ছিল, কিন্তু সাইয়্যিদুল আম্বিয়ার পক্ষেও মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব হয়নি। বস্তুত দুনিয়াতে কারো পক্ষেই মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়, এমনকি স্বপ্নযোগেও মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, দৃষ্টি তাকে অবধারণ করতে পারে না, কিন্তু তিনি অবধারণ করেন সব দৃষ্টি। তিনি সূক্ষ্মদর্শী, সম্যক পরিজ্ঞাত। সূরা আনআম আয়াত একশো তিন। পার্থিব জীবনে মহান আল্লাহ তাআলা সৃষ্টি জগতের অন্তরালে রয়েছেন, ফলে কোনো মানুষের পক্ষে তাকে সরাসরি দেখা বা কথা বলা সম্ভব নয়। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলবেন ওহির মাধ্যমে ছাড়া, অথবা পর্দার অন্তরাল ছাড়া, বা এমন দূত প্রেরণ ছাড়া সে দূত তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করেন। তিনি সমুন্নত প্রজ্ঞাময়। সূরা আশ-শুরা আয়াত একান্ন। শুধু ইহকাল নয়, পরকালে একদল মানুষ আল্লাহর সাক্ষাৎ থেকে বঞ্চিত থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, না অবশ্যই সেদিন তারা তাদের প্রতিপালক থেকে অন্তরিত থাকবে। সূরা মুতাফফিফিন আয়াত পনেরো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উল্লেখিত আয়াতের ব্যাখ্যায় বলেন, যখন আল্লাহ তাআলা তার অবাধ্য বান্দাদের থেকে অন্তরিত হবেন, তারা আল্লাহর সাক্ষাৎ পাবে না, তখন আল্লাহ তাআলা তার অলিদের সামনে আত্মপ্রকাশ করবেন, ফলে তারা তাকে দেখতে পাবে। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লেখিত আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহর বান্দারা আল্লাহকে নিজ চোখে দেখবে। কোনো জিনিস মহান আল্লাহ তাআলাকে সৃষ্টি জগৎ থেকে অন্তরাল করে রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর পর্দা হলো তার নূর বা জ্যোতি। সহিহ মুসলিম হাদিস একশো উনআশি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।